এলাকায় নতুন আইছো?
জি।
হ্যাঁ, বুঝছি তো। তা ম্যাচটা দাও একটু বিড়ি ধরাই।
আমি তো ধূমপান করি না।
হ্যাঁ? এত বড় বুড়া বেটা ধূমপান করে না। ওই তোরা সবাই হাস, আমার খুব মজা লাগছে, খুব মজা লাগছে। এই এলাকায় নতুন আইছো, ভালো মতো থাকবা, বুঝছো? কোনো সমস্যা নাই। যদি টাকা লাগে, ওই যে আমার বউ বয়ে রইছে, সুদে টাকা দেয়, যত টাকা লাগে লয়ে লইও।
জি।
আর যদি মাল লাগে, আমি মালের ব্যবসা করি, যত মাল লাগবা লই লইবা, ঠিক আছে? যাও। এলাকায় নতুন আইছো?
জি।
হ্যাঁ।